আনারস লইয়া টিকটক করবাইনি, ভাবি ভাইরাল করবানি। ইউসুফ ভাইয়ের আনারস লইয়া টিকটক করবাইনি। রঙ্গে রঙ্গের আনারস আনছি ভাইরাল করবানি বাবে, রঙ্গে রঙ্গের আনারস আনছি টিকটক করবাইনি, ভাবি ভাইরাল করবানি। ইউসুফ ভাই কি সুন্দর মারেগা আনারস মারেগা, দেখলে সে কইয়া দেখে মো ইউসুফ ভাইয়ের আনারস লইছ, দেখলে দেখছ কি কবি ক আনারস সিল মারিব। চুরি করেছ, দিল মেরেছ, ইউসুফ ভাইয়ের আনারসে মার্কা লইয়েছ, চুরি করেছ, মার্কা লইয়েছ, ইউসুফ ভাইয়ের আনারসে সিল মারিব। ভাব লাগাইছে গো ভাবি, ভাব লাগাইছে, ইউসুফ ভাইয়ের আনারসের জোয়ার উঠেছে, ইউসুফ ভাইয়ের আনারসে সিল মারিব, গলায় পরিব, ইউসুফ ভাইয়ের নির্বাচনে চেয়ারম্যান বানাইব। চুরি করেছ, দিল মেরেছ।
Bortoman T V.